বিচ্ছেদ কি তবে শুধুই প্রচারের আলো পাওয়ার কৌশল, নাকি কাদা ছোড়াছুড়ির পর আবার এক হতে চলেছেন Yuzvendra Chahal ও Dhanashree Verma? গত ১০ মাস ধরে এই তারকা দম্পতির সম্পর্ক নিয়ে উত্তাল সোশ্যাল মিডিয়া। কখনো প্রতারণার অভিযোগ, কখনো আবার একে অপরের পুরনো ছবি মুছে ফেলা, সব মিলিয়ে তিক্ততার চরম পর্যায়ে পৌঁছেছিল। কিন্তু নতুন বছরের শুরুতেই বড় চমক। শোনা যাচ্ছে দ্য 50 নামে একটি নতুন রিয়ালিটি শোতে একসঙ্গে দেখা যেতে পারে চাহেল আর ধনশ্রীকে। এই শোয়ের নির্মাতারা নাকি ইতিমধ্যে দুজনের সাথে যোগাযোগ করেছেন। যদি তারা রাজি হন, তবে বিচ্ছেদের পর এই প্রথম তাদের এক মঞ্চে সামনাসামনি দেখবেন দর্শকরা। দীর্ঘ ৪ বছরের সম্পর্কের পর গত ২০শে মার্চ তাদের ডিভোর্স হয়। ধনশ্রী তো এমনও দাবি করেছিলেন যে বিয়ের মাত্র ২ মাসের মাথায় তার সাথে প্রতারণা করা হয়েছে। এখন দেখার, রিয়েলিটি শোয়ের এই মঞ্চে কি তাদের দূরত্ব কমবে, নাকি বিতর্ক আরও উস্কে দেবে? আপনাদের কি মনে হয়, চাহেল আর ধনশ্রীকে কি আবার একসঙ্গে দেখা যাবে? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং খেলার দুনিয়ার খেলার বিভিন্ন মানুষের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন গেমচক্র।
আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।